আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমার অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাকে একটি প্রশ্ন করেন যে ভাই আমরা বাইন্যান্সের মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারবো কিনা। হ্যাঁ, আপনি কিন্তু ইজিলি বাইন্যান্সের মাধ্যমে, বাইন্যান্স পি টু পির মাধ্যমে দেশে কিন্তু টাকা পাঠাতে পারবেন। এখন আপনি ভাবতে পারেন যে ভাই আমি যে দেশে থাকি সে দেশে বাইন্যান্সটা অ্যাভেলেবল আছে কিনা। হ্যাঁ, ম্যাক্সিমাম দেশে কিন্তু বাইন্যান্সটা অ্যাভেলেবল রয়েছে, শুধুমাত্র ইউরোপের কিছু দেশে কিন্তু বাইন্যান্সটা নিষেধ রয়েছে, যেমন Saudi Arab, Malaysia, Qatar, Oman, Singapore আর অনেক দেশে কিন্তু বাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে। ভিউয়ার্স, প্রবাসীরা সবথেকে বেশি প্রবলেম ফেস করে থাকে বেতন পাওয়ার পরে টাকাটা দেশে পাঠানোর জন্য। আপনি যদি হুন্ডির মাধ্যমে অর্থাৎ বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাতে চান তখন কিন্তু হুন্ডি ব্যবসায়ীকে খুঁজে বের করতে হয়, দেন আপনি টাকাটা পাঠাতে পারেন। অথবা যদি আপনি ব্যাংকের মাধ্যমে পাঠাতে যান তখন কিন্তু আরও আরও অনেক বেশি প্রবলেম ফেস করেন। বাট আপনি চাইলে কিন্তু সরাসরি পি টু পির মাধ্যমে আপনি আপনার ওদেশের কারেন্সি দিয়ে ইউএসডিটি ডলার বাই করে সরাসরি কিন্তু বিডিটি কারেন্সিতে সেল করতে পারবেন। সরাসরি আপনার স্বজনের বিকাশ নগদ অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। আমি রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি দেশে টাকা পাঠাতে চান বাইন্যান্সের মাধ্যমে, আমি একদম সহজভাবে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনার ওই দেশের কারেন্সি সিলেক্ট করবেন পি টু পিতে এবং আপনি ইউএসডিটি বাই করার পরে কিভাবে বিডিটি কারেন্সিতে সেল করবেন, একদম সহজভাবে আমি ম্যানুয়ালি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন একটি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও আপনার মাঝে আমি পৌঁছে দিতে পারি। ওকে, তো ভিউয়ার্স, প্রবাসী ভাইরা বাইন্যান্সের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন চলুন আপনাদেরকে আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনার একটি ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার যদি কোনো বাইন্যান্সে অ্যাকাউন্ট থাকে সাইন আপ করা, অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাইড হতে হবে। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড নামে একটি অপশন, জাস্ট অ্যাড ফান্ড একবার ক্লিক করবেন। ওকে, অ্যাড ফান্ডে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স, আপনার একদম উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন buy with B D T P two P, এখানে ক্লিক করবেন। ওকে, যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু বাইন্যান্সের P two P market open হয়ে যাবে। ওকে, বাইন্যান্সের P two P market open হওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বিডিটি লেখা, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, বিডিটি লেখার উপর ক্লিক করলে আপনার সামনে অসংখ্য কারেন্সি শো করবে। তো এখানে আপনি আপনার কারেন্সির নাম লিখে সার্চ করবেন। তো ভিউয়ার্স, আপনি যে দেশে থাকেন অর্থাৎ আপনি যে দেশ থেকে যে দেশের টাকা দিয়ে ডলার বাই করতে চাচ্ছেন সেই দেশের কারেন্সিটা এখানে লিখতে হবে। যদি আপনি সৌদি আরব, কাতার থাকেন সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু রিয়াল লিখতে পারেন, বা আপনি যদি মালয়েশিয়া থাকেন রিঙ্গিত লিখতে পারেন, সিঙ্গাপুর থাকলে ডলার লিখতে পারেন, বা অন্যান্য দেশে থাকলে আপনি আপনার ওই দেশের কারেন্সির নাম লিখে সার্চ করবেন। আমি এখান থেকে রিয়াল লিখে সার্চ করতেছি। তো এখানে আমি এখানে আমি রিয়াল লিখে সার্চ করলাম। রিয়াল লিখে সার্চ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কাতারি রিয়াল, দেন এখানে দেখতে পাচ্ছেন সৌদি রিয়াল। আমি সৌদি রিয়াল এখান থেকে সিলেক্ট করে নিলাম জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। ওকে, যখন আমি সৌদি রিয়াল সিলেক্ট করলাম, এখন আমার সামনে যে সকল সেলার অ্যাকাউন্টগুলো শো হচ্ছে তারা কিন্তু সৌদি রিয়ালের মাধ্যমে ইউএসডিটি সেল করে থাকে। আপনি নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য সেলার, আপনি এদের কাছ থেকে কিন্তু রিয়াল দিয়ে সরাসরি ইউএসডিটি ডলার বাই করতে পারবেন। তো ইউএসডিটি ডলার কিভাবে বাই করতে হয় এটি নিয়ে কিন্তু অলরেডি আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স আপনারা একটু কষ্ট করে চেক করে নেবেন, তাহলে অসংখ্য ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো জাস্ট আপনি এখান থেকে রিয়ালের মাধ্যমে ইউএসডিটিটা বাই করে নেবেন। ওকে, বাই করার পরে এখন আপনি আপনার দেশে বিডিটি টাকা কিভাবে পাঠাবেন। ওকে, তো ভিউয়ার্স রিয়াল দিয়ে যখন আপনি ইউএসডিটি বাই করবেন, বাই করার পরে আপনার দেশে বিডিটি টাকা ট্রান্সফার করে পাঠানোর জন্য আপনি আবারও বাইন্যান্সে প্রবেশ করবেন। বাইন্যান্সে প্রবেশ করার পরে আপনি আবারও অ্যাড ফান্ডে ক্লিক করবেন। দেন আপনি উপরে এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন বাই উইথ P two P, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের এখানে কিন্তু এটা সিলেক্ট করা থাকবে। আপনি যে দেশের কারেন্সি থেকে ইউএসডিটিটা বাই করেছিলেন সে দেশের কারেন্সির নাম কিন্তু উপরে এরকম লেখা থাকবে। তো এখানে আপনাকে আরেকবার ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে এখন বিডিটি সিলেক্ট করে নিতে হবে। ওকে, আমি বিডিটি সিলেক্ট করে নিলাম। বিডিটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য সেলার আইডি শো হলো। তো এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন buy and sell. তো আমরা প্রথমে কিন্তু এখানে বাইতে ক্লিক করেছিলাম কেনার জন্য। তো এখন আপনাদেরকে এখানে সেলে ক্লিক করতে হবে। আমি সেলে ক্লিক করে দিলাম। ওকে, সেলে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখন সেল অ্যাডগুলো চলে আসলো এবং নিচে আপনারা যে সকল সেলারগুলোকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু সরাসরি ডলার নিয়ে বিকাশ নগদের মাধ্যমে কিন্তু টাকা দিয়ে থাকে। ওকে, তো আপনাদেরকে যেটি করতে হবে ভিউয়ার্স, প্রথমে আপনারা এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন। আপনি কত টাকার ডলার সেল করবেন আপনার ডলার অনুযায়ী এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন। ধরুন আমি এখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে কনফার্মে ক্লিক করলাম। দেন আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে, পেমেন্টে ক্লিক করতে হবে। আপনি কোন মাধ্যমে টাকাটা নিতে চাচ্ছেন, আপনি বিকাশে, নগদে বা রকেটে নিতে চাচ্ছেন কিনা সিলেক্ট করে নিতে হবে। আমি ফর এক্সাম্পল হিসাবে এখান থেকে বিকাশ সিলেক্ট করে কনফার্মে ক্লিক করলাম। ওকে, যখন আমি এখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, দেন হচ্ছে বিকাশ সিলেক্ট করলাম। এখন যে সকল মার্চেন্ট এজেন্টগুলো শো হচ্ছে, বিজ্ঞাপনগুলো শো হচ্ছে, তারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে ডলার বাই করে থাকে। অর্থাৎ আপনি পঞ্চাশ হাজার টাকার ডলার সেল করতে পারবেন এবং টাকাটা আপনি বিকাশে নিতে পারবেন। তো এখান থেকে আপনাকে সেল করতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে বাইন্যান্স পিটুপিতে ডলার সেল করে বিকাশ নগদে টাকা আনতে হয় এটি নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, তাহলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তার মানে আপনি যদি কোনো দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাতে চান, অবশ্যই ওই দেশের কারেন্সি দিয়ে binance p2p থেকে আপনাকে ইউএসডিটি ডলার বাই করতে হবে। ইউএসডিটি বাই করার পরে আপনাকে বিডিটি কারেন্সিতে সেল করতে হবে নগদ, রকেট এবং বিকাশের মাধ্যমে টাকা নেওয়ার জন্য। আপনি কিন্তু এই প্রসেসটা অবলম্বন করে খুব সহজে যে কোনো দেশ থেকে টাকা পাঠাতে পারবেন। আপনাকে আর হুন্ডি ব্যবসায়ীকে খুঁজে বের করতে হবে না, এক্সট্রা কোনো ঝামেলা আপনাকে ফিক্স করতে হবে না। আপনি কিন্তু খুব সহজে বাইন্যান্সের মাধ্যমে যে কোনো দেশ থেকে টাকা পাঠিয়ে দিতে পারবেন, এটা কোনো ধরনের রিস্ক ছাড়া।